বছরের পূর্বে, মাসের পূর্বে, ঋতুর পূর্বে। হ্যাঁ, তার মানে এটুকু আমরা মনে রাখবো যে ইন যেতে পারে মাস, বছর এবং ঋতু, কিংবা সাল, মাস, ঋতু। যেমন ধরো আমরা সাথে সাথে এক্সাম্পল বলে ক্লিয়ার হচ্ছে। বছর যখন বোঝাবে তখন সালকে মিন করে, যেমন in nineteen ninety, in two thousand seventeen এরকম। ধরো যদি বলি যে আমি দুই হাজার সাত সালে জন্মগ্রহণ করেছিলাম, সো তখন তুমি ইংলিশ যখন ট্রান্সলেট করবা তখন দেখো ওখানে কিন্তু সাল আছে, বছর আছে, তখন ইন নেবা। যদি মাস হয় জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এরকম যদি হয় তুমি ইন ইউজ করবা। যেমন ধরো ছাত্র আন্দোলন হয়েছিল জুলাই মাসে, তখন কি বলবো? The student movement took place in July. সেইভাবে তুমি মনে রাখবা বছর, মাস, ঋতু। ঋতু বলতে কি বোঝায়? সামার, উইন্টার, এদের পূর্বে তুমি ইন ইউজ করবা। গেল একটা। এরপরে হচ্ছে ইন নিব কোথায়? বড় স্থান, তার মানে বড় যত জায়গা আছে তার পূর্বেও তুমি ইন ইউজ করবা। যেমন আমি ঢাকায় বাস করি, I live in Dhaka. সে বাংলাদেশে বাস করে, He lives in Bangladesh. বড় স্থান যখন পাবো সেখানে আমরা ইন ইউজ করবো। এরপরে কোথায় দেখো মজার একটা জিনিস, শুধু মনে রাখবা তে আর হচ্ছে এ, তে এ উচ্চারণ, তে এ উচ্চারণে অনেকগুলো ইউজেস এই তে আর এর মধ্যে পড়ে গেছে। তোমার অত নিয়ম পড়তে হবে না, শুধু কি পয়েন্টগুলো পড়বা। যখন বাংলা উচ্চারণ করবা তে তখন নিবা ইন, যখন বাংলা উচ্চারণ করবা এ তখন নিবা ইন। যেমন ধরো আমরা যদি বলি সকালে, সকালে এখানে কিন্তু এ আছে, তখন নিবা ইন the morning. যদি বলি বিকেলে, সো বিকেলে এ আছে, নিবা ইন the evening বা ইন the evening. যদি বলি বাগানে, দেখো এ আছে, ইন the garden. So এ এবং তে উচ্চারণে ইন নেবা। ধরো যদি বলি অতীতে, ইন the past, ভবিষ্যতে ইন ফিউচার। কেন বললাম ইন ফিউচার? কারণ ভবিষ্যতে তে আছে, তে আছে। সো মনে রাখবো তে আর এ উচ্চারণে সবসময় ইন বসে। ধরো যদি বলি যে আমি রান্নাঘরে রান্না করি, দেখো আমি রান্না করি, I cook. কোথায় রান্না করো? রান্নাঘরে, এ আছে কিন্তু, তার মানে নেবা ইন the kitchen. তার মানে বুঝলাম তে আর এ উচ্চারণে ইন বসে, একদম ইজি। এরপরে দেখো আর কোথায় যেতে পারে? সময় বোঝালে যেতে পারে। কোথায়? সময় বোঝাতে, পাঁচটা, তিনটা, চারটা এরকম সময় যদি বোঝায় সেক্ষেত্রে তুমি ইন নেবা। ধরো আমি চারটার মধ্যে ঢাকা যাব, তার মানে তুমি লিখবা I will be there Dhaka, মানে I will be there Dhaka. এখন কথা হচ্ছে বড় স্থান বোঝালে কিন্তু কি হয়? ইন হয়। So I will be there in Dhaka বলবা না, সুযোগ নেই। কেন? কারণ এখানে বোঝাচ্ছে সময় কোনটা, সেক্ষেত্রে তোমাকে নিতে হচ্ছে I will be go to Dhaka in four P M এরকম। মানে সময় বোঝালে কি নেবা? ইন নেবা। আমি চারটার সময়, চারটার মধ্যে ঢাকায় যাব, I will go to Dhaka in four P M. আমি তিনটার মধ্যে তিনটার মধ্যে ক্লাসে যাব, I will attend the class in three P M. So যখন সময় বোঝাবে তখন তুমি ইন নিবা। এরপরে দেখো এই জায়গাটাতে মনে রাখা খুব জরুরি, যদি বোঝায় অবস্থা, অনেকগুলো নিয়ম আছে, তুমি একটা কথা মনে রাখবে, যদি অবস্থা বোঝায়, অবস্থা সিচুয়েশনটাকে বোঝায়, সেক্ষেত্রে তুমি ইন নিবা। ধরো অবস্থা বলতে কি বোঝায়? যে আমি অসুস্থ আছি, কোনো কিছুর মধ্যে আছি বোঝালে সেটাই অবস্থা মিন করে, সেক্ষেত্রে তুমি ইন নিবা। যেমন আমি জ্বরে আছি বা আমার জ্বর আসে, সেক্ষেত্রে লিখবা I am in fever, অথবা লিখবা I catch in fever, আমাকে ঠান্ডায় ধরেছে, তার মানে এই যে ঠান্ডা একটা অবস্থার মধ্যে আছো, সেক্ষেত্রে বলবা I am in cold অথবা I catch in cold. তার মানে বুঝলাম অবস্থা বুঝালো আমাকে ইনের ব্যবহার করতে হবে বা ইন নিতে হবে। এরপরে দেখো আর কোথায় কোথায় নিতে পারো, অবস্থা গেল। এরপর হচ্ছে বিবেচনা। কি এটা একটা মজার জিনিস, বিবেচনা করা বোঝায়। যদি কখনো দেখি বিবেচনা বোঝায় সেক্ষেত্রেও ইন নেবা। বিবেচনা বলতে কি বোঝায়? ধরো আমরা কথায় কথায় কিন্তু বলি যে keep me in your prayers, exactly কিন্তু আমরা জানি না ইনটা কেন দিলাম। সো মনে রেখো যদি বিবেচনা করা বোঝায় যে আমার জন্য দোয়া করো, তার মানে অন্য কারো কাছে তুমি দোয়া চাইছো, সে দোয়া করলেও করতে পারে, না করলেও না করতে পারে, জাস্ট এটা তার কনসিডারেশনের ব্যাপার। এই কারণে আমরা ইউজ করি keep me in your prayers. So তার মানে বিবেচনা করা বোঝালে আমরা নিব ইন। আর একটা এক্সাম্পল যদি বলি যে কাজটি তুমি নিজ দায়িত্বে করো, তার মানে তোমার উপরে ছেড়ে দিলাম, বিবেচনা করো, তুমি করলে করো, না করলে না করো। তার মানে তুমি লিখতে পারো যে কাজটি তুমি নিজ দায়িত্বে করো, do the work at your own risk. এখানে একটা বিষয় হচ্ছে আমরা অ্যাট ইউজ করতে পারি, আমরা যেহেতু ইন এর ব্যবহার আছে তুমি ইন ইউজ করবা, ইন your own risk. তার মানে মাথায় রাখো এই বিবেচনা করার সময় একটা স্টার চিহ্ন দিলাম, এর মানে এখানে ইনও যেতে পারে, এখানে অ্যাটও যেতে পারে বিবেচনার ক্ষেত্রে। আর একটা জিনিস, সময়েও কিন্তু আমাদের ইন ছিল, সময় তুমি অ্যাট নিবা। এগুলো হচ্ছে একটা স্টার দিয়ে দিলাম, মানে এর মানে হচ্ছে সময় বোঝালে শুধু ইন হবে না, অন্য কিছু আসতে পারে, তার মধ্যে অ্যাট আসতে পারে এবং বাইও আসতে পারে। আমরা এখনো যেহেতু যেহেতু ইন এর মধ্যে আছি এটাই জানলাম। আর বিবেচনা করলে ইন আর অ্যাট, এখানে আর কেউ আসে না, এটা একটু মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে দেখো বিবেচনা করা বোঝালে আমরা কি শিখলাম? ইন শিখলাম। এরপরে দেখো আর কে কে আছে, কাকে কাকে নেওয়া যায়। এরপরে হচ্ছে তুমি নিবা অবস্থা গেল, বিবেচনা গেল, বড় স্থান গেল, তুমি নিতে পারো ক্ষেত্রে। এই জিনিসটা মনে রাখবে একটা, যদি বাংলা কখনো ক্ষেত্রে দেয়। আর একটা বিষয় হচ্ছে তুমি যদি এটা নাও পড়ো, তুমি এইটা মনে রাখবা তে আরে আর এই অবস্থাটা, এই দুটো জিনিস তোমার মনে রাখলে ইনের আর কোনো ব্যবহার করতেও হয় না। ক্ষেত্রে বোঝাতে কি, যেমন ইন কেস, এই ক্ষেত্রে, ইন ইন this case মানে এই ক্ষেত্রে, এই মর্মে। এক্ষেত্রে দেখো এই ক্ষেত্রে বলছি, তার মানে এই উচ্চারণ আছে, সেক্ষেত্রে ইন, আমি এটা না মনে রাখলেও হয়। এই ক্ষেত্রে, ইন this case, এই ক্ষেত্রে দোকানদার দোষী, কাস্টমার বা যে কেনে ক্রেতা দোষী না, সেক্ষেত্রে ট্রান্সলেট করবা কি এই ক্ষেত্রে, in this case the shopkeeper is guilty not the customer. তার মানে এই ক্ষেত্রে বোঝালে আমরা ইন নিব, ঠিক আছে। এরপরে দেখো আর একটা বিষয় আমরা মনে রাখলে আমাদের ইনের পুরো ব্যবহারটা চলে গেল। এখানে তুমি শর্টকাটে মনে রাখবা যানবাহন, যানবাহন মানে ভেহিকেলস। যানবাহনের ক্ষেত্রে একটু নোটেট করবা, এখানে আমরা একটা স্টার চিহ্ন দিচ্ছি, এর মানে এখানে ইন হতে পারে, এখানে অ্যাট যাবে না, অন হতে পারে, এখানে বাই হতে পারে। তার মানে যানবাহনের ক্ষেত্রে তিনটি প্রিপোজিশন যাবে, ইন যাবে, অন যাবে, বাই যাবে। আমরা যেহেতু ইনে আছি, আমরা ইনেরটা নিয়ে আলোচনা করি। তো মনে রাখবা ইনের কাজ হচ্ছে যানবাহনের ক্ষেত্রে শুধু এটা মনে রাখবা অবস্থান, এটা মনে রাখলেই হবে। যেমন ধরো আমি গাড়ির মধ্যে আছি কিংবা আমি গাড়িতে আছি, তুমি যে গাড়িতে আছো এখানে তোমার অবস্থাটাকে বোঝাচ্ছে, তার মানে তুমি লিখতে পারবা I am in a car, I am in a car, আমি গাড়িতে আছি, আমি গাড়ির মধ্যে আছি। দেখো গাড়ি একটা যানবাহন, কিন্তু এখানে তুমি ইন কেন নিলা সেটা হচ্ছে এই অবস্থাটার ক্ষেত্রে, এটা বোঝার ক্ষেত্রে। আর অন এবং বাই কখন বসে এটা একটু লেন্দি আলোচনা, এটা আমরা অন্য কোনো আলোচনায় নেব। তার মানে দেখো আমরা ইনের ব্যবহার আরো অনেক কাজ আছে, আমার কিছু করা দরকার নেই। তোমার যেটা বেশি দরকার সেটা হচ্ছে তে আর এ উচ্চারণ, এটা মনে রাখবা, আর এই অবস্থান, এই দুটো মনে রাখলে আমি পুরো ইনটাকে ইউজ করতে পারবো। সো এটা হচ্ছে হলো ইনের ব্যবহার। এখন দেখো অনেকে অনেকভাবে পড়ে, যে ভিতরে বোঝালে ইন, বাইরে বোঝালে আউট, উপরে বোঝালে তোমার হচ্ছে ওভার, টেবিল উপর বোঝালে অন, নিচে বোঝালে ডাউন। এইভাবে যদি তুমি পড়ো তুমি প্রিপোজিশনের ক ব ছ কিছু পারবে না। আর আমাদের শিক্ষার্থীরাও আসলে বোঝে না, একটু ডিপলি শেখা দরকার। তারা ডিপলি না শিখে ছোট ছোট অল্প অল্প যারা পড়ায় তাদের ক্লাসগুলো দেখে। সো তোমাকে বলছি সফল হতে হলে একটু বেশি জানা দরকার হয়। সো তুমি একটু বেশি জানো, এটাই তোমার জন্য বেনিফিটেড বয়ে নিয়ে আসবে। সো আজকে আমরা ইনের ব্যবহার করলাম, অন্য কোনো দিন আমরা অন্য কোনো এপিসোড নিয়ে হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সো ঝটফট সাবস্ক্রাইব করে ফেলো Shaker's Learning Bower আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক আইডি রুহুল আমিন শাকের এবং আমার Facebook page Shaker's Learning Board. So তিনটি সেক্টরে তোমরা যুক্ত থাকো এবং নতুন নতুন মজার মজার নিত্য নতুন ক্লাসগুলো উপভোগ করতে থাকো। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।